কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের অনেক বড় জায়গা আছে ময়দানে, যদিও ওখানে আন্ডার 13 একটি ক্যাম্প চলে শান্তি মল্লিকের তত্ত্বাবধানে। কিন্তু আপনারা জানেন সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি আদায় যে কোনো কাজের জন্য খুব অসুবিধাজনক, একটা পেরেক তুললেও চলে আসে সেনাবাহিনীর লোকজনরা। ঠিক সেখান থেকে এই যে গত 3 বছর ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের যে কমিটি আছে তারা একটু শহর থেকে দূরে একটা স্পোর্টস মিউজিয়াম করার কথা বলেছিল। এটা গত 24 সালের 24শে জানুয়ারি দীপা মালিক, আইকনিক প্লেয়ার, তিনি ওপেন করেছিলেন, শিলান্যাস করেছিলেন। আজকে তার পথ চলা শুরু হলো। এইখানে কিন্তু গুরবক্স সিং, চুনি গোস্বামী, ধোনি, সচিন তেন্ডুলকর, প্রচুর প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড়দের স্মারক রয়েছে। স্মারক রয়েছে দেবাশিস মুখার্জির, স্মারক রয়েছে বুলা চৌধুরীর ক্যাপ, যেটা 99-এ তিনি দ্বিতীয়বার ইংলিশ চ্যানেল জয়ী তার মাথায় ছিল। সব মিলিয়ে কিন্তু এটা একটা দেখার মতো। 12টা থেকে 4টে পর্যন্ত খোলা থাকবে। টাইমটা 6টা পর্যন্ত হলে হয়তো আরও ভালো হয়। এখানে কিন্তু এটা ওপেন টু অল, শুধু একটা সিকিউরিটি পাস দরকার হবে গেট থেকে। এই আমার রিসোর্টে প্রবীর রায় চৌধুরী, তার পুত্র আবির রায় চৌধুরী CSJC-কে এই কাজ করতে উজ্জীবিত করেছেন এবং তাদেরই নিকট আত্মীয় সৌভিক চক্রবর্তী ইস্টবেঙ্গলের ফুটবলার, তিনিও কিন্তু এখানে সামিল আছেন। সব মিলিয়ে কিন্তু একটা দারুণ কাজ CSJC করলো। আমরা চেষ্টা করব মিউজিয়াম আরো সমৃদ্ধ হবে। তার আগে এই মুহূর্তে যেসব স্মারক আছে, গুরবক্সের হকি স্টিক আছে, চলুন আমরা দেখে নেবো সেগুলো।